ভাইয়া ভাইয়া জলদি ঘুম থেকে ওঠো, মেয়ে বাড়ির লোক দেখতে আসতিছে, ওঠো না ভাইয়া। কি বলিস তুই? ভাই তোর নতুন শার্টটা দে না। কেন? মেয়ে বাড়ির লোক দেখতে আসতিছে। এ কাউসার ভাই, আজকে মেয়ে বাড়ির লোক দেখতে আসতিছে আমারে, তোর জুতাটা দে না। সোনু ভাই তোর ঘড়িটা দে। সালাম নেবেন। খুশি হও বেটা, খুশি হও। তা বেটা তুমি কি করো? আরে বাবা আগে নাস্তা খান। আচ্ছা বেটা কি কাম করো? কাম আমার ভাইয়া। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আমার ভাইয়া তো ছাগল চড়ায়, শালা ছাগল চড়া ছেলেকে আমার মেয়ে দিব? বাট।